আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Professor doctor Firoz Ahmed Qureshi, M B B S, F C P S medicine, M D neurology, অধ্যাপক ও বিভাগীয় প্রধান, নিউরোলজি বিভাগ, Anwar Khan modern medical college ও হসপিটাল। শনি থেকে বুধবার নিয়মিত পেশেন্ট দেখেন। আপনারা যারা ফিরোজ আহমেদ কুরাইশি স্যারকে দেখাতে চান, ভিডিওর প্রথম অংশে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই সিরিয়াল নিয়ে আপনারা স্যারকে দেখান। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।